হরে কৃষ্ণ।
যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যেই গৌর সেই কৃষ্ণ সেই
পাপ হলো চার ধরনের: প্রারব্ধ, অপ্রারব্ধ, কূট এবং বীজ। যেটা আমরা এখন ভোগ করে চলেছি সেটা হলো প্রারব্ধ, যেটা এখনো ভোগ করা হয়নি সেটা হলো অপ্রারব্ধ। আর আমরা পাপ করে চলেছি কিন্তু এখনো বুঝতে পারছি না, সেটা হলো কূট। আর আমাদের ভেতরে যেটা পাপ করার বাসনা এখনো রয়েছে সুপ্ত অবস্থায়, সেটা হলো বীজ। পাপ করি বলেই কষ্ট ভোগ করে থাকি, কিন্তু ভগবানকে আমরা দোষারোপ করি।
জয় জয় জগন্নাথ
তো এইরকমই একজন দক্ষিণ ভারতের দরিদ্রতা সম্পন্ন ব্যক্তি ছিলেন, যিনি মনে মনে ভাবলেন আমি পুরীতে গিয়ে ভগবান জগন্নাথ দেবকে আমার দরিদ্রতার কথা বলবো, যদি পূর্ণ করে ভালো, নাহলে সমুদ্রতে গিয়ে আমি আত্মহত্যা করব।
শচীর নন্দন,
তার পূর্ণ হয়নি বলে তিনি সমুদ্রতে গিয়েছিলেন আত্মহত্যা করতে।
ত্রিভুবনাকারে যার চরণ
আর সেই সময় মহাপ্রভুর তিনি দর্শন পান। তখন বিভীষণও প্রকট ছিলেন। তো তখন তিনি মহাপ্রভুকে দর্শনের জন্য পুরী গিয়েছিলেন। মহাপ্রভু সমস্ত কিছু বুঝতে পেরে বিভীষণকে বললেন যে এই ব্যক্তিকে ধনসম্পদে পূর্ণ করে দাও, কারণ মহাপ্রভু ছিলেন জগন্নাথ দেবের থেকে অভিন্ন। হরে কৃষ্ণ।